জীবনে চলার পথে মেয়েরাই বড় যোদ্ধা। তাদের নিজের বলতে কিছু নেই, নিজের বাড়িটাও এক সময় পর হয়ে যায়। মেয়েরা মানিয়ে নিতে নিতে আর চলতে চলতে জীবনের আয়ু ফুরায়। রান্নাঘরে তার অর্ধেকটা সময় কেটে যায়। সংসার শব্দটা যেন একজন মেয়ের রঙিন স্বপ্ন, আর বিবাহিত মেয়ের কাছে একটা অদৃশ্য মায়ার বাঁধন। আর সুন্দরভাবে সংসার চালানোটা এক নিদারুণ নিপুণতা। অনেকে গুছিয়ে সংসার করতে পারে একদম টিপটপ ভাবে, আবার কেউ কেউ পারে না, বেহাল দশা করে সংসারে। সবাই অবাক হয়ে ভাবছেন, আল্লাহ, উনি তো আবার কবিতা শুরু করে দিল, কবি হলাম কবে থেকে? না, কবি হই নাই। আজকে সকালে ঘুম থেকে উঠে পুরো বাসাটা গোছানো দেখে মনটা ভালো লাগলো, তাই কয়েকটা লাইন ফেসবুক ঘাটাঘাটি করতে করতে যে লাইনগুলো সবচেয়ে বেশি মুখস্থ হয়ে গেছে আমার, সেই লাইনগুলোকে তুলে ধরলাম। আসলেই সত্য, আমরা মেয়েরা, আমরা যারা নারী, আমরা যারা গৃহিণী, আমরা আসলে সংসারকে অনেক ভালোবাসি। এর আগে বাপের বাড়িটা আমাদের যদিও স্থায়ী বাসস্থান হয়ে থাকে, তারপরও বিয়ের পর আমাদের ওই বাসস্থান হয়ে যায় মেহমানের মতো। এটা বাস্তব, এটা সত্য কথা। তো তারপরেও আমরা যখন পরের সংসারে চলে যাই বা স্বামীর সংসার করা শুরু করি, নিজের একটা সংসার হয় বা শ্বশুর শাশুড়ি থাকুক না থাকুক, যৌথ ফ্যামিলিতে থাকেন, তখন আপনার ওই বাসাটা হচ্ছে মৃত্যু পর্যন্ত আপনার নিজের বাসায়। আপনাকে বউ হয়ে আসতে হয়ে লাল শাড়ি পরে, আর পৃথিবী থেকে যাওয়ার সময়, বিদায় নেওয়ার সময় আপনাকে সাদা শাড়ি পরে আপনার স্বামীর ঘর থেকে বের হয়ে যেতে হবে। এটাই নীতি, এটাই বাস্তবতা, এটাই ক্ষণস্থায়ী আমাদের জীবন। আমরা এসব ভুলে গিয়ে প্রতিনিয়ত যুদ্ধ করে যাচ্ছি নিজেকে তুলে ধরার, স্বামী, সংসার, শ্বশুর শাশুড়ি, বাচ্চা কাচ্চা মানুষ করা, দেন হচ্ছে আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা রঙিন স্বপ্নে আমরা ঘোরের মধ্যে থাকি। তো সবকিছুর ঊর্ধ্বে কিছু নয়, আল্লাহ ক্ষণস্থায়ী জীবনে আমাদেরকে পাঠিয়েছেন, আবার চলে যেতে হবে, এটি বাস্তব সত্য। তো সবকিছু মিলিয়ে আজকে সকালটা একদম কষ্টদায়ক, আনন্দদায়ক সব কথা দিয়ে আমার শুরু। তো সবাই আমাকে ক্ষমা করে দিবেন যদি ভুল ত্রুটি থাকে কথার মাঝে। আর প্রথমে আজকে হচ্ছে অনেকে আমার ব্লগ দেখে দেখে কমেন্ট করেছিলেন, আপু আপনার রান্নাঘরটা দেখাবেন, আবার পুরো বাসাটা একটু আমাদেরকে ভিডিও ধারণ করে দেখাবেন। আসলে মনে থাকে না, আর একদম রান্নাঘরে থাকতে থাকতে রান্নাঘরের ভিডিও, রান্না বান্না সবকিছু শেয়ার করতে গিয়ে বাসার ভিডিওটা ওভাবে নেওয়া হয় না। তারপরে মাঝে মাঝে হয় কি, রান্নার পাশাপাশি আমি যতটুকু গোছানো থাকে বা ফ্রেশ করা থাকে, যতক্ষণ পর্যন্ত ফ্রেশ না থাকে সেটা তো একদম মন মানসিকতা মানে এতটা খারাপ হয়ে যায়, তখন আর দেখাতেই ইচ্ছে করে না। যতক্ষণ পর্যন্ত আমার বাসা গোছানো না থাকে ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজে মন বসে না এবং মেজাজটা কিটকিটে থাকে। বাসা গোছানো আছে তো হাজার কাজ হাজার বকা দিলেও আমার কোনো মন খারাপ লাগে না। তো সবকিছু মিলিয়ে কিছু কিছু ব্লগ শেয়ার করছি, প্রত্যেকটা রুমের যতটুকু দেখানো যায়। আর এগুলো হচ্ছে আসলে প্রত্যেক রুমে, কিছু কিছু রুমে আছে মেহমান ঘুমাচ্ছে, ওই রুমগুলোতে আমি যেতে পারিনি। একটা দুটো রুম আমি শেয়ার করেছি, মাঝের রুম বা ডাইনিং স্পেস, ড্রয়িং স্পেস, সামনের গেটের ঢুকতে যে স্পেসটা শেয়ার করেছিলাম। এদিকে হচ্ছে আজকে ছোট মেয়ের আবদার রক্ষা করতে গিয়ে আমাকে পেঁপে দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করতে হচ্ছে। ইলিশ মাছ কে কে পছন্দ করেন, কারা কারা রান্না করছেন বা কে কে খুব বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আজকে শুধু একটা মাছ নিয়েছি, যেহেতু ও পেঁপে দিয়ে খাবে বলছে, ওর পছন্দের রান্না করছি। ছোট মেয়েটার যেহেতু ও অনেকদিন হচ্ছে অসুস্থ ছিল, দেন হচ্ছে খেতে পারতেছিল না, ভাত হতো কিছুই। তো আজকে হঠাৎ করে বলেছিলাম যে ওকে জাস্ট জিজ্ঞেস করেছিলাম যে তুমি আজকে কি দিয়ে ভাত খেতে চাও বা কি রান্না করবো, তো ও বললো যে ইলিশ মাছ দিয়ে পেঁপে দিয়ে খাবে। তো সেজন্য ইলিশ মাছ, একটা ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছ এই রিসেন্টলি যে ইলিশ মাছগুলো এনেছিল আপনাদের ভাই বা পাঠিয়েছিল, তো ইলিশ মাছগুলো হচ্ছে এতটা সুন্দর আর এতটা কি বলবো সফট, রান্না করার পরও তেল ভেসে আবার মাছগুলো এতটা সফট থাকে। মাছ যখন ভালো হয় তখন আপনি যেভাবে রান্না করেন না কেন মাছগুলো আপনার খেতে ভালো লাগবেই। তো ইলিশ মাছ মাঝে মাঝে হয় কি, যখন একদম ছোট নদীর মাছ পাঠায় তখন ওই মাছগুলোর স্বাদ থাকে না, একদম একটু শক্ত শক্ত ভিতরে, মানে অতটা ভালো লাগে না। তো এখানে আমি একটা পেঁপে নিয়েছি, একদম স্লাইস করে কেটে নিয়েছি আমি আমার পছন্দ অনুযায়ী। আর এখানে হচ্ছে ইলিশ মাছটাকে কেটে নিলাম। ইলিশ মাছটা যেহেতু অনেক বড় ছিল আর বাসায় কোনো মেহমান ছিল না, মেহমান বলতে এরা তো অনেকদিন যখন থাকে তখন আর মেহমান থাকে না, ওদের জন্য আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, অনেক বড় পিস করি নাই, ছোট ছোট পিস করেছি। মাছটা দুভাগ করে, কোলের মাছ বা পিঠের মাছ যেটাই বলেন না কেন, তো ওভাবে আমি কেটে নিয়েছি। দেন হচ্ছে পেঁপে ধুয়ে নিচ্ছি, মাছ ধুয়ে নিলাম, সবকিছু গুছিয়ে হাতের কাছে রেখে তারপরে হচ্ছে আমি বলি সবকিছু হাতের কাছে গুছিয়ে আপনি যদি রান্না শুরু করেন যে কোনো রান্না আপনি একদম দ্রুত করতে পারবেন। আচ্ছা না, রান্না বসিয়ে দিয়ে আপনি খুব খোঁজাখুঁজি করছেন, একদম সবকিছু হাতের কাছে নিয়ে তারপর হচ্ছে রান্না শুরু করলে যে কোনো রান্না একদম ইজি মনে হয় আমার কাছে। আর এদিকে হচ্ছে যেহেতু আজকে রান্নাটা বসাতে গিয়ে আরেকটু খেয়াল করেছি চিংড়ি মাছ অনেক খারাপ, যদিও আমি প্রথম থেকে যেভাবে কথা বলেছি কেউ আমার কথা না বোঝারই কথা, মনে হচ্ছে যেন আমি খুব প্রফুল্ল আছি না। আজকে ছোট মিয়া বড় মিয়া আমার বাসা থেকে চলে যাবে। আসলে এই কয়েকদিন ছোট মিয়া বড় মিয়া 15 থেকে 20 দিন পর্যন্ত আমার বাসায় যেভাবে পায়চারি করছিল আর সবার সাথে সময়গুলো এত সুন্দর করে পার করছিলাম, আসলে কখন যে এতটা দিন চলে গেল আমরা নিজেরাই বুঝতে পারি না। বিপদ মুখে করে সবাই এসেছিল, আবার সবকিছু ভালো ভালোই হওয়ার পর ছোট মিয়া বড় মিয়া ছোট ছোট দুষ্টুমিগুলো যেন আমাদের এখনো চোখের সামনে ভাসছে। ওরা চলে গেলে হয়তোবা বাসাটা আরো একটু শূন্যতা পড়ে যাবে, যে খুব মন খারাপ হবে। আসলে আপনজনেরা এমনই, একবার আসলে ভালো লাগে, আবার যাওয়ার সময় বিদায় দেওয়াটা আরো বেশি কষ্টের মনে হয়। তো এদিকে হচ্ছে আমি কথায় কথায় মাছগুলো রান্না করেছিলাম, ছিল ইলিশ মাছ দিয়ে পেঁপে রান্না। মতো করে আসলে সবাই রান্না করে কিনা আমি জানি না, আমি আমার মতো যতটুকু পারি ওভাবে রান্না শেয়ার করছি সবার সাথে। আসলে ওদের যাওয়াটা হঠাৎ করে হয়েছে, আজকে যাওয়ার কথা ছিল না, ছিল আগামী দিন যাওয়ার কথা। আমি শুধু জাস্ট সকালবেলা ইলিশ মাছ নিয়েছিলাম দিয়ে রান্না করার জন্য, পরে তো ওদের যাওয়ার কথা শুনে হুট করে তারপরে হচ্ছে তাড়াতাড়ি চিংড়ি মাছ ভিজিয়ে ফ্রিজ থেকে চিংড়ি মাছটাকে ফ্রাই করে নিলাম। এদিকে হচ্ছে বড় মেয়ে হচ্ছে চিংড়ি মাছ হচ্ছে দুটো চিংড়ি ওরা হচ্ছে শুকনো করে ফ্রাই করে দিতে হবে। ও হচ্ছে আবার আমি যেভাবে রান্না করেছি এভাবে খেতে পছন্দ করে না। তো রান্না শেষ, তো ময়ফুল পুরা স্পেসগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আমার হচ্ছে আজকে রান্না সকালেও কিছু ছিল, তারপরে হচ্ছে ইলিশ মাছ দিয়ে পেঁপে রান্নাটা তো আমি করেছি, এখানে বাদাম ভর্তা, তারপরে হচ্ছে নারিকেল ভর্তা, পাতলা ডাল, তারপরে হচ্ছে চিংড়ি মাছের ভুনা ইলিশ মাছ দিয়ে, তারপরে হচ্ছে সব ক্লোজ করার পর এখন হচ্ছে একদম স্বস্তি, বাসার রান্না কমপ্লিট, তো সবকিছু একদম গোছানো শেষ, তো মন ভালো, তো সব ভালো। আর ওই যে ওর জন্য দুইটা চিংড়ি মাছকে একদম ফ্রাই করছি। আর এখানে হচ্ছে সকালের জন্য কিছু মাংস রান্না করেছিলাম, সেই মাংসটা থেকে যাওয়ায় ওই মাংসটাকে আমি এখন হচ্ছে গরম করে টেবিলে খাবার দেওয়ার জন্য রেডি করছি। আর অনেকে আমার বাসায় সবাইকে দেখার জন্য অস্থির হয়ে গেছে, কেন আমি যৌথ ফ্যামিলি বলি, কেন আমার বাসায় এত লোক থাকে, কেন আমি বারবার বলি যে আমি অনেক বড় ফ্যামিলিতে আছি, পরিবারে অনেকজন থাকে, মেহমান থাকে, বা সবাইকে দেখাতে পারি না বা দেখাই না কেন। আর এগুলো হচ্ছে তাল, তালগুলো আমি একদম ভালো করে রান্না করে একটু ফ্রিজে একটা বক্সে করে রেখে দিয়েছিলাম। তো আজকে বাসায় যারা আছে তাদের দুই তিনজন হচ্ছে তাল প্রিয়, তো ওরা হচ্ছে তালটা খাবে, ওরা আবার ভাত দিয়ে খেতে পছন্দ করে। আমি হচ্ছে জাস্ট একটু ঠান্ডা হলে একটা ফুড সিটের বাটিতে খেতে খুব ভালো লাগে। এদিকে হচ্ছে পুরো বাসার সবাইকে আজকে দেখাচ্ছি প্রথম টেবিল, যারা যারা খেতে বসেছে প্রথম টেবিলে তাদেরকে আমি শেয়ার করছি। আপাতত আপনারা গুনে নেন, মানে গুনে নেন যে কয়জন আছে না আছে। এর পরও অনেকে বেশ আছে, অনেকজন আছে যে খাবে। প্রায় 2-3 বার আমার খাবার টেবিলে খাবার দিতে হয়। প্রথমে একটা বেচ অবশ্য খেয়ে উঠে গেছে, তারা হচ্ছে পুরুষের, যারা মুরব্বী ছিলেন বাসায় বা পুরুষেরা ছিলেন তারা খেয়ে উঠে গিয়েছে। দেন হচ্ছে মাঝামাঝি অবস্থানে আমরা বসেছি, আরও অনেকে আছে, কেউ গোসল করছে, কেউ এখনো খাবার টেবিলে আসে নাই, কেউ খাবে, এই ধরনের। তো একদম দ্রুত টেনে দিলাম। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সবার প্রতি অনেক অনেক ভালোবাসা আর হচ্ছে স্নেহ রইলো। আমার জন্য দোয়া করবেন সবাই অনেক অনেক বেশি। আল্লাহ হাফিজ সবাইকে। আর সবাই খাবার টেবিলে বসলে যখন অনেক অনেকজন আমরা থাকি তখন হয় কি পুরো মানে খাবার টেবিলেটাই থাকে গল্পের একদম মশগুল, সবাই অনেক অনেক বেশি গল্প করতেছে। তার মাঝে মাঝে হচ্ছে যে তরকারি আইটেম এটা ভালো হয়েছে, এটা ভালো হয় না, এটা খেতে ভালো লাগছে, এটাতে লবণ কম হয়েছে, এটা হলুদ বেশি হয়েছে, এটা সবচেয়ে পারফেক্ট হয়েছে, এসব কথা তো আছেই।